そう。 சஷா பூ இப்போ பார்த்து আপনারা জানেন যে এই সময়কালে পরীক্ষা চলছে এবং আমরা বড় কর্মসূচি করি না কারণ পরীক্ষার্থীদের অসুবিধা হবে এবং মাইক্রোফোন আমাদের এখানে আলোচনা বা কথোপকথন বাইরে না যায় বা পরীক্ষার্থীদের অসুবিধা না হয় এই কর্মসূচিতে আমার জানুয়ারি মাসে আসার কথা ছিল আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রত্যেক বিধায়ককে তার নিজের নির্বাচন কেন্দ্র এবং তার বাইরে আরেকটি নির্বাচন কেন্দ্রে জনসংযোগ এবং কিছু কর্মসূচি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল আমি যেহেতু জানুয়ারি মাসে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বহু কর্মসূচি করেছি সেই কর্মসূচিতে আমি আসতে পারিনি আমি আজকে এখানে এসেছি আমাদের এই বুথের যারা রাষ্ট্রবাদী যারা সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করেন এবং বিশেষ করে জয় ভীম জয় ভারত আমাদের তফসিলি সম্প্রদায়ের মানুষজন বসবাস করেন তাদের সঙ্গে চারিতা করার জন্য আমি আপনাদের কাছ থেকে এখান থেকে আমি আমাদের কুকুরাটি গ্রাম পঞ্চায়েতের দেকুয়া মাইতি পাড়াতে যাব সেখানেও অনেকের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হবে তারা ইতিমধ্যে আমি যখন ওখানে আসি তারা অপেক্ষা করছেন এবং দুলাল বাবুর বাড়িতে আজকে আমার কর্মসূচি শেষ হবে চৈতন্যপুরে আমাদের এখানে স্থানীয় যারা আছেন বিশেষ করে আমাদের যারা এই বুথের পঞ্চায়েতের মেম্বার আছেন আমাদের এখানে শক্তিকেন্দ্র প্রমুখ অমিত অমিত ভাই আছেন আমাদের বর্ষিয়ান নিরানন্দ মন্ডল রয়েছেন এখানকার আমি তাদের প্রথমে অভিনন্দন জানিয়ে এখানে মন্ডল সভাপতি শৈলেন নাইন থেকে আমাদের রাজ্য নেতৃত্ব জয় মল্লিক থেকে জেলা নেতৃত্ব আনন্দ মধুকারী সোমনাথ ভুইয়া আমাদের সত্য সাহিসি মোর্চার এবং আমাদের এখানে অন্য যারা আছেন তাদের মধ্যে জেলা নেতৃত্ব শুভজিৎ শুকুল আছেন আমাদের জেলার আমাদের সোশ্যাল মিডিয়ার কো কনভেনার আমাদের প্রদীপ সাউ আছেন নবনীতা সামন্ত প্রধান আছেন গুরুপ্রত রানা আছেন আমাদের অসীম দাস আছেন অসিত হ্যাঁ দাস আছেন পিজুস বারিক আছেন এখানকার যিনি কনভেনার আমাদের এখানে ইনচার্জ আছেন এর বাইরেও আমাদের মধ্যে প্রাক্তন কাউন্সিলর স্বপন সহ অনেক আছেন পরিচিত এরা আমি আর কথা বানাচ্ছি না যাদের নাম বললাম আর যাদের বলতে পারলাম না ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন একযোগে সকলকে স্ব স্থানে অভিনন্দন জানাই সবাই বিপন্ন বিশেষ করে সনাতন হিন্দুরা তো বিপন্ন অস্বীকার করার কোন জায়গা নেই কারণ এখানে যে সরকার চলছে এই সরকার দূষণের সমস্ত সীমা পার করে গেছে এবং সাথে সাথে আপনারা দেখবেন কিছু বিষয়ে এই সরকার একদম

নিজেরাও স্কুলগুলোতে গিয়ে দেখবেন ওয়ান টিচার টু টিচার এই ধরনের স্কুল আছে নো টিচার স্কুল আছে এবং আমি তো প্রথমে বললাম শিক্ষার কথা প্রথমে বললাম শিল্পের কথা শিক্ষার কথা স্বাস্থ্য ব্যবস্থাও তাই স্বাস্থ্য ব্যবস্থাও সম্পূর্ণভাবে এই রাজ্যে টাকা পর্যন্ত বিনা পয়সার চিকিৎসা এইভাবে এই রাজ্যে মানুষের যে মূল কাজ সরকারের সেই কাজ এরা করেনি এবং করব না কি করবে এই রাজ্যটি বাংলাদেশ বানাতে চায় গ্রেটার বাংলাদেশ মুসলিম লীগের যে যে কাজগুলো ছিল এই কাজগুলো মুখ্যমন্ত্রী করতে চান কারণ ভোট যত বাড়বে যত বাংলাদেশ থেকে মুসলমান রোহিঙ্গা ঢুকবে তত তার ভোট ব্যাংক বাড়বে এবং তিনি যোগ বিরোগীর হিসাবে জিতে যাবেন আপনাদের যদি এই সুতাটা ব্লকের কথাই ধরি আপনি দু হাজার একুশ এবং চব্বিশের যদি বিধানসভা লোকসভা দেখেন মুসলিম বুথে শোধ করা নব্বই ভাগের বেশি ভোট তৃণমূল কংগ্রেসকে দিয়েছে আমাদের হিন্দু বুথে আমরা অত ঐক্য হতে পারিনি ভাগাভাগি হয়ে গেছি সাতশোর মধ্যে হয়তো চারশো বিজেপি পেয়েছে আড়াইশো হয়তো তৃণমূল পেয়েছে পঞ্চাশটা সিপিএম পেয়েছে কিন্তু ওদের যে বুথগুলো আছে সেই বুথগুলোতে গেলে দেখবেন যদি সাতশো ভোট পড়ে থাকে ছশো পঁচাত্তরটা আশিটা ভোট তারা এক জায়গায় ফেলেছে তাই মুখ্যমন্ত্রীও দোষণের রাজনীতি নিয়েছে যেদেরকে ঠিক রাখতে হবে ঠিক রাখতে হবে এটাই হচ্ছে উনার নীতি আর দ্বিতীয়ত কথা চাকরি দিলে সাদা খাতায় চাকরি হচ্ছে চাকরি বিক্রি হচ্ছে উনি আর চাকরির লাইনে যাননি অন্তর্বর্তী বাজেটে তিনি বলছেন আমি কিছু ভাতা দিয়ে দেবো উনার এক নেতা বলেছেন যে গুটখা খাওয়ার যে খরচটা সেই খরচটা তো দিদি ব্যবস্থা করে দিচ্ছে গুটকা খাওয়ার খরচটা ভাবতে পারেন আপনি আপনি ভাবতে পারেন একটা মাস্টার ডিগ্রি পাস একটা অনার্স পাস ছেলে মাধ্যমিক পাস উচ্চ মাধ্যমিক পাস বিএড পাস বেসিক পাস ছেলে তাকে বলছে আমি কবে দেব এপ্রিল মাসে তোমাদের ভাতা দেবো পনেরোশো টাকা করে ভাতা এই ভাতা দু হাজার তেরোতে উনি আমদানি করেছিলেন দু বছর চালিয়ে বন্ধ করে দিয়েছে মিথ্যা অসত্য বিভ্রান্ত লক্ষ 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 কোটি কোটি পশ্চিমবাংলার দু কোটি পনেরো লক্ষ বেকার ছেলে বয়স চলে গেছে বিয়ে করতে পারেনি রোজগার করেনি খাওয়াবে কি নিজেই খেতে পারে না বাবা মার ওষুধ কিনে দিতে পারে না সে বিয়ে করবে কোথেকে মমতা ব্যানার্জির অত্যাচারে কত যুবক ছেলে তাকে অকৃতার থেকে গেল তাকে আর বিবাহ করতে তারা পারলো না এই সর্বনাশটাও ইনি করেছেন অন্যদিকে হাব দাঁড়ি কাটার মতো অবস্থা আইসিডিএসএ সামান্য আশাতে সামান্য প্যারা টিচার সিভিক ভলেন্টিয়ার কিছু সিভিক ভলান্টিয়ার তোলা তুলেছে সে কতজন এক লক্ষ পনেরো হাজারের মধ্যে পাঁচ হাজার তোলা তুলছে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রোজগার করছে বাকি এক লক্ষ দশ হাজার সিভিক ভলান্টিয়ার তাদেরকে ন হাজার দশ হাজার টাকা তৈরী দিয়েছে এইভাবে সর্বত্র কন্ট্রাকচুয়াল এবং ক্যাজুয়াল দিয়ে ভরিয়ে দিয়েছে ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত করেছে একান্নটা কর্মবিনিয়োগ কেন্দ্র বন্ধ করে দিয়েছে স্বাভাবিকভাবে তিনি চাকরিকে ক্লোজ চ্যাপ্টার করে দিয়ে ভোটের সময় তোষণ আর কিছু ভাতা এইটা দিয়ে তিনি মানুষকে কিনে নিতে চান ভোট নিতে চান এটাই হচ্ছে ওনার মূল উদ্দেশ্য আপনাদের স্বাভাবিকভাবে এই জায়গায় দাঁড়িয়ে সকলকে ঐক্যবদ্ধভাবে এবারে পরিবর্তনটা আনতে হবে পরিবর্তন কেন আনতে হবে এই সীমাহীন তোষণকে ভেঙে দেওয়ার জন্য হিন্দু স্বার্থে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে আমাদের সমস্ত পূজার উপরে হামলা হয় কেন করতে হবে সিন্ডিকেট রাজকে খতম করে দেওয়ার জন্য কেন পরিবর্তন করতে হবে কাটমানিকে খতম করার জন্য কেন করতে হবে যাতে বেকার যুবক যুবকদের যেভাবে কেন্দ্রীয় সরকারের মেধা অনুযায়ী চাকরি হচ্ছে রেলে পরীক্ষায় ওয়েমার সিটের ভিত্তিতে কে কত লেগেগুলো তার কপি নিয়ে বাড়িতে আসে ওয়েমার নিয়ে আসে পশ্চিমবঙ্গের রেলগুলো পরীক্ষা করে না পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের পরীক্ষা করতে হয় গৃদ্ধ দিতে হয় উড়িষ্যাতে গিয়ে তার কারণ এখানে পরীক্ষা সেন্টারেও চার খুলে রেখে পয়সা নিয়ে পরীক্ষা হলের মধ্যে দুর্নীতি হয় দুর্নীতি নিয়ে এমন কোনো জায়গা নেই নরেন্দ্র মোদীজি গত এগারো বছরে পশ্চিমবঙ্গের জন্য কি কি দিয়েছেন প্রচার কম প্রচার নেই অনেকে জানেন অনেকে না কেন এখানে যিনি পিসি রয়েছেন মুখ্যমন্ত্রী তিনি সব জায়গায় স্টিকার লাগিয়ে দেন তাই প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা উনি বলেন বাংলা গ্রাম সড়ক যোজনা শৌচালয়কে বলেন নির্মল বাংলা প্রধানমন্ত্রী দিচ্ছে নলে জল জল জীবন ভারত সরকার করে প্যাকেটে ঢুকাচ্ছে গবাদি পশুও খায় না সাত কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা তিনি খাদ্য সাথে টিকার লাগিয়ে হাড়ি চিহ্নে ভোট দিন বলছেন এই মুখ্যমন্ত্রী এই কাজগুলো করে মানুষকে ভারত সরকার কি কি দিয়েছে পশ্চিমবঙ্গে ভারত সরকার সাত কোটি লোককে রেশন দিচ্ছেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা আমরা কখনো বলি না বিজেপি দেয় কখনো বলি না ভোট না দিলে কেড়ে নিব কে কার কেড়ে নিবে ভয় দেখায় ভোট ভোট ভয় দেখায় এই যে ময়নাতে দুটো অঞ্চলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করেছিল আমি মহিলারা একদম শক্ত ছিল হিন্দু মহিলারা আমি হাইকোর্ট করে কাল মুড়ে গত সপ্তাহ টাকা আদায় করে নিয়েছি একটাও হিন্দু মহিলার একটাও বিজেপি সমর্থক বাপের টাকা নাকি সরকারের সরকারের টাকা টাকা জনগণের টাকা ভোট হয় নির্বাচনের শপথ নিতে হবে আপনাদের বিশেষ করে তফসিলি সম্প্রদায়ের অবস্থা কি শিডুল কাস্টদের ভুরি ভুরি সার্টিফিকেট যারা এসসি নয় তাদেরকে তাদেরকে সার্টিফিকেট দিয়ে আজকে এসসিদের অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে এক নম্বর দ্বিতীয় নম্বর হচ্ছে বাবা সাহেব আম্বেদকর বাবা সাহেব আম্বেদকর সংবিধানে আপনাদেরকে বাইশ শতাংশ সংরক্ষণ দিয়েছিলেন শিক্ষাতে চাকরিতে পরবর্তীকালে পঞ্চায়েত পৌরসভাতেও সংরক্ষণ পেয়েছেন আপনারা আপনি বলুন এই বাইশ শতাংশ যে সংরক্ষণ এই সংরক্ষণ আপনাদের চাকরির ক্ষেত্রে ছিল মমতা ব্যানার্জি গত পনেরো বছরে মোট ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট তুলে দিয়েছে তার বিনিময়ে কি কি নিয়োগ করেছে এক লক্ষ পনেরো হাজার সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করেছে চার হাজার ভিলেজ পুলিশ নিয়োগ করেছে ষাট হাজার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগ করেছে খুব সামান্য বেতনের এবং শিডিউল কাস্টদের যে বাইশ পার্সেন্ট সংরক্ষণ ছিল আপনি সিভিক ভলেন্টিয়ারে এক লাখ পনেরো হাজারের মধ্যে বাইশ পার্সেন্ট হলে পঁচিশ হাজার সিভিক ভলেন্টিয়ার শিডিউল কাস্ট হওয়ার কথা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালের ক্ষেত্রে সংরক্ষণ না দিয়ে কত বড় অধিকার থেকে বঞ্চিত করেছে আপনাদের বাড়ির যুবক যুবতীদের আজকে গোটা আজকে তফসিলি জাতিদের ক্ষেত্রে যে সমস্ত কর্মসূচি ভারত সরকারের পক্ষ থেকে আনা হয়েছে সেটা কার্যকর করা হয়নি এবং আমাদের তফসিলি সম্প্রদায়ের মানুষজন বিশেষ করে সনাতন তারা আস্থা রাখেন তারা তাদের উপরে বারে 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 পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে মহিলাদের ক্ষেত্রে কন্যাদের ক্ষেত্রে বনেদের ক্ষেত্রে যদি ধরেন আমি একটার পর একটা উদাহরণ দেব গত কয়েকদিন আগে মেকলিগঞ্জে মেকলিগঞ্জে একজন আমাদের রাজবংশ পরিবার তফসিলি পরিবারের মেয়ের উপর আক্রমণ করেছে কে তাকে ধর্ষণ করেছে গ্রেপ্তার হয়েছে পঁচাত্তর বছরের এক বৃদ্ধ তার নাম নুরুল আলী তুই একইভাবে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জে ক্লাস নাইনের ছাত্রীকে টেনের ছাত্রীকে রেপ করে ডালিম মিয়া পঁয়ষট্টি বছরের বুড়া সে আজকে জেলে গেছে এইরকম যদি অসংখ্য দেখেন আপনি কালিয়াগঞ্জের বর্মন পরিবারের মেয়ে থেকে হাঁসখালিতে নমসূত্র পরিবারের মেয়ে থেকে শুরু করে গোটা রাজ্যে যেভাবে বন্যা এবং কোনেদের উপরে এই সরকার জেহাদিদের নামিয়ে দিয়েছে ধর্ষণকারীদের নামিয়ে দিয়েছে তাদের প্রোটেকশন দিয়েছে অধিকাংশ জায়গায় তফসিলি জাতি এবং উপজাতির আমাদের বনিরা কন্যারা আক্রান্ত হয়েছে এবং তারা আজকে অনেকেই মৃত্যু মুখে গেছে তাই নারীর সুরক্ষা পশ্চিমবঙ্গের একটি সবচেয়ে বড় বিষয় নারী সুরক্ষার জন্য আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে আমরা তো কথাই দিয়েছি উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথজির মতো যদি বিজেপি সরকার এখানে আনেন তাহলে এই রেপ যারা করছে তারা ধর্ষক করছে তাদেরকে সকালবেলা থানায় নিয়ে বিকালবেলা খরচ করে দেবো একটাও ধর্ষককে আমরা পশ্চিমবাংলায় রাখবো না আপনাদের যে অধিকার আছে আপনারা পাবেন কারণ মহিলাদের একদিকে যখন নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য কি কি দিয়েছেন মোদিজী তার মূল পাঁচটা স্কিম মহিলা কেন্দ্রিক প্রথম কি দিলেন তিনি আমাদের মহিলাদের মায়েদের লজ্জা নিবারণের জন্য শৌচালয় কর্মসূচি তিনি এনেছিলেন স্বচ্ছ ভারত মিশনে গোটা ভারতে চোদ্দ কোটি শৌচালয় তৈরি হয়েছে তার মধ্যে পশ্চিমবঙ্গে লক্ষ শৌচালয় দিয়েছে আপনারা পাননি চুরি করে নিয়েছে ওরা কারণ পায়খানাও খায় চুরি করে নিয়েছে এই প্রথম করেছেন দ্বিতীয় তিনি করেছেন উজালা ওয়ান এবং টু আগে কাঠের জালে কয়লা দিয়ে করতেন মহিলাদের সবচেয়ে হতো তাদের সমস্ত মানে ধর আলাদা ব্যাধি হতো এই আমাদের রান্না করে খাওয়ার জন্য মোদীজি সেটা অনুভব করেছিলেন বলে গোটা ভারতবর্ষে এগারো কোটি উজালা এক দুই তিন দিয়েছেন এই এগারো কোটির মধ্যে উজালা তিন তো চালু করতে দেননি এগারো কোটির মধ্যে পশ্চিমবঙ্গের মা বোন দিদিরা পেয়েছেন কত এক কোটি উনত্রিশ লক্ষ মহিলা পেয়েছেন উজালা এক এবং দুই স্টোভ বিনা পয়সায় গ্যাসের কানেকশন ফ্রি বাজারে যে গ্যাসের দাম নশো সাড়ে নশো টাকা সেই গ্যাস উজালা এক দুই গ্রাহকরা চারশো টাকা কমে পান সাড়ে পাঁচশো টাকাতে পান চারশো টাকা কমে এই বেনিফিটটা দিয়েছেন এটা হলো কর্মসূচি দুই কর্মসূচি তিন কি প্রধানমন্ত্রী আবাস যোজনা গোটা দেশে ছ কোটি আবাস তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে তিরিশ হাজার কোটি টাকার চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে আপনি বলুন তো কে বাড়ি পেয়েছে কেন এত কাঁচা বাড়ি এখনো তৃণমূলের প্রধান সাগর দিকে মুর্শিদাবাদ কাবিলপুরের প্রধান তৃণমূলের চল্লিশ লক্ষ বাড়ি আপনারা এখনো কেন গ্রামে এত কাঁচা বাড়ি রয়েছে আজকে সেই বাড়িতে নরেন্দ্র মোদীজি দেশে বলেছেন যে বাড়ি আমি দেব কিন্তু বাড়ি যিনি মহিলা আছেন সিনিয়র মহিলা তার নামে এগ্রিমেন্ট করতে হবে যাতে বাড়ির চাবি এবং বাড়ির মালিক সে থাকে তার উপর যেন কোনোভাবে কেউ অত্যাচার করতে না পারে যে তুমি বেরিয়ে যাও এটা আমার বাড়ি এটা করেছেন তিনি চতুর্থ কর্মসূচি কি এনেছেন দু হাজার একুশ সালের মে মাস থেকে অগ্রগতি গোটা দেশে বিরাশি কোটি পশ্চিমবঙ্গে সাত কোটি রান্না করে আপনাদেরই আমাদের খাওয়ার দিতে হয় তাই মাথা পিছু পাঁচ কেজি করে চাল অথবা গম আগেই বলেছি এখানে গম দেওয়া হয় না ভারত সরকার গম পাঠায় এফসিআই থেকে ভালো গম মিলে চাল গম না দিয়ে কি করে ওই ভালো গম গুলো শাহজাহানরা জ্যোতিপ্রিয় মল্লিক বাকিবুর রহমানরা বাংলাদেশে পাচার করে পোকা গমগুলো ফ্লাওয়ার মিলে মানে যেখানে পেশাই হয় তৃণমূলের লোকেরা করে সেখানে প্যাকেট করে দেয় গবাদি পশুও মুখে দেয় না রুটিও হয়তো দূরের কথা জি দিয়েছেন আমরা কোনোদিন বলি না যে তোমরা যদি ভোট না দাও তোমাদের কেড়ে নেবো আবার মোদিজি কোথাও হিন্দু মুসলমান করেননি ভারতীয়রাই পেয়েছে বাঙালির বাংলার জনগণই পেয়েছে ভাগাভাগি আমরা করিনি ওরা কোথায় কোথায় বলে না যে লজ্জা লাগে না হাত পাতে তোর বাপের টাকা হাত পাতে মানে সরকারের টাকা অধিকার সবার আছে ট্যাক্সের টাকা এবং পঞ্চম যেটা আপনাদের মহিলাদের জন্য নরেন্দ্র মোদীজি করেছেন এই রাজ্যে সাতাশ হাজার কোটি টাকা দিয়েছে লুট হয়ে গেছে সেটা হলো জল প্রধানমন্ত্রী এনেছেন জল জীবন মিশন স্কিম জল জীবন মিশনে নলে জল মাথা পিছু সত্তর লিটার এখানে নল আছে জল নেই নল আছে তো ঝাঁঝরি নেই ঝাঁঝরি আছে তো জল পড়ে না সব লুট করে চুরি করে নিয়ে চলে গেছে সাতাশ হাজার কোটি টাকা তাহলে এই পাঁচটা কর্মসূচি মহিলাদের জন্য এনেছে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে লড়াই পঞ্চায়েত পুরসভায় তো হয়ে গেল মহিলা সংরক্ষণ লোকসভা বিধানসভায় এই আগামী যে উনত্রিশের লোকসভা ভোট আসছে ভারতবর্ষের লোকসভাতে ওয়ান থার্ড আসন বেড়ে যাচ্ছে আগামী বিধানসভা ভোট এইটা নয় ছাব্বিশে নয় এর পরের তাতে পশ্চিমবঙ্গ বিধানসভাতেও চারশো হয়ে যাবে এবং আপনাদের মহিলাদের জন্য লোকসভা বিধানসভায় সংরক্ষণ দিয়েছেন নরেন্দ্র মোদীজি এটা ঐতিহাসিক সিদ্ধান্ত তাই আপনারা এতটুকু বিচলিত হবেন না লাখ দিদি ওটা ভারতবর্ষে সফল হয়েছে এখানে করতে দেয়নি এসএইচজি গ্রুপের মায়েদের রিভলভিং ফান্ড আমরা দিচ্ছি আরো দেব এবং এই যে ভাতা আমরা লক্ষ্মীর ভাণ্ডার দিই তার মানে সরকারের টাকা এটা বিজেপি শাসিত রাজ্যের থেকে ভালো স্কিম রয়েছে আমাদের প্রথম এই স্কিম চালু হয় পতগ্রদেশে লাডলি বাহিন এখন আড়াই তিন হাজার টাকা করে দেয় আসামে আড়াই তিন হাজার টাকা করে দেয় দিল্লিতে আড়াই হাজার টাকা দেয় দীক্ষাগুপ্ত হরিয়ানাতে একুশশো টাকা দেয় মহারাষ্ট্রে দু হাজার টাকা মাসে দেয় আমাদের সম্প্রতি সরকার এসেছে সেখানে এককালীন একবার পঞ্চাশ হাজার টাকা মেয়েদের দেয় যদি এপ্রিলের শেষ সপ্তাহে বিজেপি তিন হাজার টাকা ঢোকাবো তিন হাজার টাকা ঢোকাবো আর মেয়ের প্রথম সপ্তাহে যদি সরকার হয় পয়লা জুন তিন হাজার টাকা অ্যাকাউন্টে ঢোকাবো আমাদের বক্তব্য জানা জি এই ভুয়া এই ফর্ম ফিলআপ করাবে আবার চাকরি দিতে পারেনি পরিযায় শ্রমিক একটা পরিযায় শ্রমিক যদি গুজরাটে বা তামিলনাড়ুতে থাকে তাকে ফর্ম ফিলআপ করার জন্য হাজার হাজার টাকা গাড়ি ভাড়া করার জন্য করে আসতে হবে কেন বন্ধু যদি আপনাদের ইচ্ছা ছিল পোর্টাল চালু করলেন না কেন আপনারা যদি ইচ্ছা ছিল খুলি দিয়ে দিলেন না কেন আপনারা যদি ইচ্ছা ছিল 2013 সালে 17 লক্ষ বেকার বেকার ভাতার জন্য যুবศรีর জন্য

হয়েছে চার টাকা করে আজকে এক তৃণমূলের নেতা ভিতরে বসে পার্টির লোকদের বলছে আর কিছু না মমতা ব্যানার্জি গুটকা খাওয়ার টাকাটা তোমাদের ব্যবস্থা করে দিয়েছে মা বোন দিদিদের কাছে একটাই প্রার্থনা করব মদের অত্যাচারে আপনারা টিকতে পারছেন না পাচ্ছেন না এই মুখ্যমন্ত্রী কি সর্বনাশ করেছে মহিলাদের জানেন মদের সবচেয়ে খুব প্রভাব কাদের উপরে পড়ে মহিলাদের উপর হাজার নতুন মদের দোকান দিয়েছেন গত পাঁচ বছরে কুড়ি হাজার মদের দোকান আপনি অনেক কিছু না পেতে পারেন কিন্তু আপনি আঠাশ টাকা দামের পাউচে এই জলের বোতলের মতো দেখতে সাদা মদের বোতল সব দোকানে পাবেন চা দোকান পান দোকান যেখানে খুশি পাবেন এই সর্বনাশ করে দিয়েছে সিটিতে মেডিকেল কলেজে সেকেন্ড ইয়ারের ছাত্রী আর এই মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন এয়ারপোর্টে মেয়েরা রাত্রে বেরবেন না রাতে বেরাবেন না মেয়েরা তা চিন্তা করবেন না আপনারা এক লাখ কোটিতে বাড়ি হবে না বিজেপিকা আসবেন এমন টাকা দেব যাতে ভালো দোকানদার বাড়ি রই যায় প্রধানমন্ত্রী সূর্য ঘর প্রকল্পে বাড়ি প্রতি 8000 টাকা পাবেন সোলার প্যানেল লাগানোর জন্য বাবা সাহেব আম্বেদকর যা দিয়ে গেছে তফসিলি জাতিদের জন্য তফসিলি উপজাতিদের জন্য হিন্দু ও জন্য পরবর্তীকালে সংবিধান এবং ইড যা অর্থনৈতিক ভাবে দুর্বল তাদের জন্য বিজেপি একুশটা রাজ্যে করছে এখানেও করতে হবে সর্বোপরি এই বাংলাকে বাংলাদেশ হতে দেব না এই বাংলা পশ্চিমবঙ্গকে জামাতিদের হাতে দেব হতে দেব না এই মুখ্যমন্ত্রী করার জন্য যা যা করার সব করছেন দুই নং 삼سرগঞ্জ থেকে বেলডাঙা পর্যন্ত হিন্দুরা হত্যাচিত্ত পশু কাটার তরবারি দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে কাটা হয়েছে তারা তিনি বিজেপি সমর্থক ছিলেন না সিপিএম এর সমর্থক তবুও তাকে খুন করেছে হিন্দু বলে তার পরিবার মমতা টাকা গ্রহণ করেনি বিজেপির বিরোধী দলনেতাকে তার বাড়িতে টাকা দিয়েছে তিনি আবার টাকা বিজেপির টাকা গ্রহণ করেছেন আমি তাকে জিজ্ঞেস ধরেন তো লাল ঝান্ডা খুন করলো বললো আমি হিন্দু তাই আমাকে খুন করেছে মানে তার বাড়ির লোক বললো মহিলারা বলল যে আমার হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করেছে আমরা হিন্দু বলি মহিলারা আমাকে জানালেন অভিযোগ করে এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের একশোটা ভোটের মধ্যে একশো জনকে ভোট কেন্দ্রে আসতে হবে পশ্চিমবঙ্গ বাঁচাতে গেলে আমাদের ঐক্যবদ্ধ ভাবে একশোটা ভোটই পদ্ম ফুলে ফেলতে হবে কোনো এদিক ওদিক করা চলবে না উনিশশো সালে হিন্দু ছিল পঁচাশি শতাংশ দু হাজার এগারোর জনগণনায় হিন্দু হয়েছে বাহাত্তর শতাংশ আমরা যদি এবারে এই মমতাকে তাড়াতে না পারি জামাতিদের তাড়াতে না পারি তাহলে আমাদের জনসংখ্যা মুর্শিদাবাদের মতো হবে আমরা সংখ্যালঘু হয়ে যাব এবং আমাদের বিপ আপনারা এখানে জানেন চারদিক থেকে কিভাবে আপনারা ঘেরা আছেন জানেন আপনারা আগে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে একটা ভোট ও কোথাও আগামী দিনে করতে পারবেন না তফসিলি সম্প্রদায়ের স্বার্থ রক্ষা করা সহ বাবা সাহেব আম্বেদকরের যা যা সংবিধানের কমিটমেন্ট ভারতীয় জনতা পার্টি পূরণ করবে হাতে কাজ পেটে ভাত মাথায় ছাদ বিজেপির অঙ্গীকার আমরা কথা দিতে পারি এই রাজ্যের পরিচয় শ্রমিকদের ফিরিয়ে বেকারদের চাকরি দেব মহিলাদের স্বনির্ভর করব এবং সাথে সাথে নারী সুরক্ষা জিরো টলারেন্স কোনো বনের দিকে কন্যার দিকে কেউ চোখ তুলে তাকালে কেউ অত্যাচার করলে তার পরিণতি উত্তরপ্রদেশ আসামে যেভাবে হচ্ছে দর্শকদের সেই পরিণতি এখানে হবে এটা আমি কথা দিয়ে গেলাম রেকর্ড করে রাখতে পারেন রাজ্যের বিরোধী দল নেতাটা বলে গেল আমি আপনাদের কাছে যাচ্ছি আপনারা যে যেখানে বসেছেন বসবেন আপনাদের মধ্যে কয়েকজন আমাকে কিছু বলতে চেয়েছেন আমাদের সিনিয়র ম্যানও বলতে চেয়েছেন আমি আপনাদের কাছে গিয়ে শুনে নিচ্ছি শুনে নিচ্ছি এবং আপনার সবাই ভালো থাকবেন শিব চতুর্দশী আছে ভালো করে বাবার মাথায় জল ঢালবেন হর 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 ভালো থাকবেন জয় ভীম জয় ভারত